তোমাকে দেখবো বলে ইমনের নতুন এই প্রোগ্রাম এবং এই অনুষ্ঠান একেবারে অন্য ধাঁচে, শুধুমাত্র গান নয়, রয়েছে তার অপেরাটিক উপস্থাপনা। শনিবাসরীয় সন্ধ্যায় একেবারে শহর ভাসল ইমনের গানে।
ঘন মেঘে ঢাকা সুহাসিনী রাধা, তুমি কি গো সেই মালিনী? অষাঢ় আষাঢ়ে অকুল পাথারে স্মৃতির বিলাসে হাসিনি। বুঝতেই পারছেন এতক্ষণে আপনারা যে এটা আমার গান ঘর। ঘড়িতে এখন বাজে সকাল নটা। এক্ষুনি আমি রেয়াজ করে উঠলাম, আর রেয়াজ করে উঠলেই ভীষণ ফ্রেশ লাগে আমার, একটা শান্তি লাগে। এতক্ষণ শান্তিতে ছিলাম, এরপরে আর শান্তিটা বেশিক্ষণ থাকবে না, কারণ আমার এমন এক বন্ধু আপনাদের সামনে এখন আসছে, এসে গেছে। এক মিনিট, আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আয়।
এতক্ষণ লাগে দরজা খুলতে? হ্যাঁ,
বেসিক টাইম তো দিবি নাকি যাওয়ার জন্যে?
এই শালা, এ কি শুনছো গো?
তুই আগে বস।
আচ্ছা, একটা সিংহাসন রেডি করে রেখেছো আমার জন্য, thank you.
আমি আমি ঠিক জানতাম তুই ওই সিংহাসনে গিয়ে বসবি।
ইয়েস, কি শুনছো না? দেখবি তো?
আহা, সোপা।
কলকাতাবাসীর এত ভালোবাসা পাবো আমরা বুঝতে পারিনি। তোমাকে দেখবো বলে আমার এবং নীলাঞ্জনের একটা ড্রিম প্রজেক্ট ছিল, সেটার এরকম গ্র্যান্ড সাকসেস যে পাবে সেটা আমরা কল্পনাও করতে পারিনি। এটা আমার বা আমার বরের মানে নীলাঞ্জনের একার কৃতিত্ব নয়, প্রত্যেকটা টিমে যারা যারা দায়িত্বে ছিলেন, হ্যাঁ, তারা প্রত্যেকে এত গুরুত্বপূর্ণভাবে তাদের ভূমিকা পালন করেছেন যে আমি মানে really hats off to them. ওরা ছাড়া এই প্রোগ্রাম পসিবল হতো না। Last but not the least, আমার অডিয়েন্স যারা রয়েছেন আপনাদেরকে অনেক কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ আমাকে এবং আমার এই প্রোডাকশন তোমাকে দেখবো বলে ভালোবাসার জন্য।
I love you.
Nervous আমি খুব একটা নই, তবে এক্সাইটেড তো প্রচণ্ড। কারণ হচ্ছে যে এত লোকে আসছেন, তারা দেখবে বলে আসছেন, এবং সেই এক্সপেকটেশনটা অনুযায়ী আমরা কাজটা করতে পারবো কিনা এটাই আমাদের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো আমাদের সবার এনার্জি খুবই হাই, আমরা এখন অবধি যা করেছি we are well prepared. এবারে দেখা যাক শোয়ের সময়।
ব্রডওয়ে মিউজিক্যাল তো একটা বিদেশি কনসেপ্ট, আমার খুব গর্ববোধ হচ্ছে যে এরকম একটা কনসেপ্ট নিয়ে আমাদের কলকাতায় কাজ হচ্ছে, শুধুমাত্র ইন্ডিয়া বলে না, কলকাতাতে কাজ হচ্ছে এবং আমার শহরে হচ্ছে। And kudos to them for thinking of such a production.
Emon আমার খুব প্রিয় এবং খুব কাছের মানুষ এবং আমার বহু ছবিতে গান গেয়েছে। এরকম একটা কাণ্ড করছে ও, সেজন্য আসতেই হলো এবং দেখতেও চাই কি করছে।
খুব ভালো লাগছে, এক্সাইটেড, সুপার এক্সাইটেড। R all my good wishes to Emon. Emon in fact সবসময় অন্যরকম কিছু করার চেষ্টা করে এবং করেও থাকে সেটা, and I really like that spirit.
দুর্ধর্ষ, মানে এটা বিদেশে গিয়ে আমরা সবাই টিকিট কেটে দেখি, সেইটা করার যে সাহস নিয়েছে এবং সেটার সঙ্গে যে আমিও যুক্ত হতে পেরেছি, সব মিলিয়ে, এবং প্রচুর মানুষজন অলরেডি আসছেন।
দেখো, তোমাকে দেখবে বলে আমি আমি তো তোমাকে তোমাকে দেখবো বলে আমি এখনও আমি রিহার্সাল শুনিনি ওদের। আমি জানি একটা একটা নতুন কনসেপ্ট নিয়ে হচ্ছে। যতটা আমি বুঝেছি, আমরা যখন বাইরে যাই না, আমরা খুব ব্রডওয়ে, আমার খুব নিজেরও খুব ইচ্ছে ছিল ব্রডওয়ে দেখি, ফ্যান্টম অফ অপেরা, তারা যেরমভাবে করে, আমার মনে হয় ইমন এবং নীলাঞ্জন তারা বহুদিন পরিশ্রম করেছে, এরকম একটি মিউজিকের কনসার্ট করার চেষ্টা করছে। আমাকে অনেক আগে বলেছিল। নীলাঞ্জন খুব ট্যালেন্টেড ছেলে, ও খুব ভালো মিউজিক প্রডিউস করে, আমি আশা করি ও খুব ভালো কাজ করবে। আর ইমন অক্লান্ত পরিশ্রম করছে এই অনুষ্ঠানটার জন্য, যতটা আমি জানি। সো আজ
আমরাও ইকুয়ালি আর কি এক্সাইটেড যে শোটা কিরকম হতে চলেছে।
দেখো, এরম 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 অনুষ্ঠান আমাদের এখানে হয় না, ইন্ডিয়াতে খুব কম হয়, কারণ এই কনসেপ্টটা আসার খুব প্রয়োজন, বড় বড় মিউজিক্যালস হওয়ার প্রয়োজন।
কতদিন আলোয় ফেরা হয়নি, কতদিন ডাকিনি তোমায় ডাক নামে। ঘুমের গভীরে বয়ে চলা নির্জন পথ, দেখা হয়নি তোমার সাথে। ঘুমের গভীরে বয়ে চলা নির্জন পথ, দেখা হয়নি তোমার সাথে।
ইমন আর ইমনের মানে প্রত্যেকের তো একটা ইউএসপি থাকে আলাদা আলাদা, সেই জন্য ওটাকে ইউনিক বলে। ইমনের যেটা ইউএসপি সেটা হচ্ছে ইমনের একটা অদ্ভুত সাহস আছে, যেটা আমার অনেস্টলি নেই।
তো ইমন এরকম অনেক ইনিশিয়েটিভ নিতে পারে, যেটা আমি হয়তো মাঝে মাঝেই রাত্রিবেলা বাড়িতে বসে ভাবি, কিন্তু কোনোদিনই ওটা আমি করে উঠতে পারবো না, কারণ ওই সাহসটা আমার নেই। ইমনের সেই সাহসটা আছে, কারণ আমিও চেয়েছি জিনিসটা আমার কাছেও একটা সারপ্রাইজ থাক, কারণ I also wanted wanted to see যে what Emon has created and Nilanjan da.
Emon খুব এন্টারপ্রাইজিং এবং আমরা যারা ওকে খুব ভালোবাসি বা ওর সাথে কাজ করি, অবাক হয়ে দেখছি যে দিনের পর দিন ও নিজেকে নানা রকমভাবে বদলে মানুষকে এন্টারটেন করছেন। এখন তো আর গান শোনে না মানুষ, গান শোনে এবং দেখে, এই দুটো জিনিস একসাথে মানে লোকের সামনে নিয়ে আসা, এবং সারা বছর অক্লান্ত পরিশ্রম করে ও এবং ওর সঙ্গী দুজনে মিলে যে বুদ্ধি করে এটা করেছে ব্রডওয়ের মতো, যেটা বাংলায় কখনো হয়নি আমাকে বলল, সেটা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। আমি চাইবো শুধু দুদিন নয়, আজকাল নয়, মাঝে মাঝে ওরা মানে অন্তত মাসে যদি একটা করে শো করতে পারে, সেরকম যদি ওরা স্পন্সর পায় তাহলে খুব ভালো হয়।
রং মশালের আগুন মেখে সূর্য হয়ে যায়, রং মশালের আগুন মেখে সূর্য হয়ে যায়, দাফন হব তোর সাথে তাই কাফন খুঁজে যায়, রাধার মতো কলঙ্ক যে চায়, আমি রাধার মতো কলঙ্ক যে চাই।
গান, নাচ এবং সেই সঙ্গে আলোর ব্যবহার সব মিলিয়ে জমজমাট ছিল ইমনের তোমাকে দেখবো বলে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।